আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নকশি পিঠা। নকশি পিঠা বানানোর জন্য এই তো কড়াইয়ে পানি বসায় দিছি, চুলাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ডেকে পানিটা বলক তুলে নেব। পানিটা বলক উঠে গেলে দিয়ে দিব শুকনা চাইলের গুঁড়ি। এই তো দেখুন পানিটা বলক উঠে গেছে। আর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চাইলের আটা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এই তো দেখুন চুলা থেকে নামিয়ে ডোটা একটা স্টিলের প্লেটে নিয়ে ভালো করে হাতে মতে ডোটা বানিয়ে নিচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। ও এই পিঠা বানানোর মধ্যে খুবই পারদর্শী। এই তো দেখুন ডোটা ভালো করে একটা রোল করে নিয়েছে আর রোলটার উপরে তেল মেখে পলিতে ভরে রেখে দিয়েছে যাতে উপরে চামড়া বেঁধে না যায়। আর এখন কিছু ডো নিয়ে গোল গোল করে একটা শেপ দিয়ে রুটি বেলে নিচ্ছে কলা পাতার উপরে। নকশি পিঠার রুটিটা মোটা হবে, পাতলা হবে না। এই তো মোটা করে একটা রুটি বেলে নিয়েছে আর এটার উপরে একটু তেল মেখে খেজুরের কাঁটা দিয়ে নকশি করে নিচ্ছে। দেখুন এই প্রসেসে ডোটা বানিয়ে আপনাদের মন মতো সুন্দর সুন্দর ডিজাইন করে এভাবে নকশি পিঠা বানিয়ে নিতে পারবেন। আমরা দুইজনে মিলেই অনেক ডিজাইনের অনেকগুলা নকশি পিঠা বানিয়ে নিয়েছি। সব রুটিগুলা আমি বেলে দিয়েছি আর ও নকশিগুলা বেশি করেছে, আমি দুই চারটে করেছি। যে ডিজাইনই করবেন পিঠাটা সেই ডিজাইন অনুযায়ী চার পাঁচটা কেটে নেবেন আর কেটে কয়েলের স্ট্যান্ড দিয়ে এভাবে দাঁত কেটে নেবেন। দেখুন কত সুন্দর করে দাঁতগুলা কেটে নিচ্ছি আর কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবেই আপনারা পিঠাগুলা বানিয়ে নিতে পারবেন খুব সহজে সুন্দরভাবে। এই তো দেখুন একটা পিঠা হয়ে গেছে কত সুন্দর। এভাবেই আমরা বিভিন্ন ডিজাইন করে পিঠাগুলা বানিয়ে নিব। আমি কয়েলের স্ট্যান্ড দিয়ে পাটটা বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে টিন দিয়েও বানিয়ে নিতে পারবেন। এই তো দেখুন আমরা দুইজন পিঠা বানাচ্ছি আর আমার ভাইয়ের ছেলে আমাদেরকে কাজে সাহায্য করছে। সবটুকু ড্র নিয়ে কেটে কেটে চাকু দিয়ে কেটে কেটে ফেলে দিচ্ছে, খুবই জ্বালাচ্ছে। দেখুন একটা ছুরি দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছে আর এই ডিজাইনটাতে খেজুর কাটা দিয়ে নকশি করে নিবে। এই তো দেখুন এভাবে সবগুলা নকশি পিঠা বিভিন্ন ডিজাইন দিয়ে বানিয়ে নিব আমরা।
এই তো নকশি পিঠা বানিয়ে বাড়তি যে ডোটা ছিল এই ডোটা দিয়ে এভাবে হাতে চই বানিয়ে খেজুর পাতা ডিজাইন বানিয়ে নিয়েছি। এটাকে আমরা বলি খেজুর পাতা পিঠা। এভাবে খেজুর পাতা পিঠাগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখুন কি সুন্দর করে খেজুর পাতা পিঠাটা বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থের জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে খেজুর পাতা পিঠাগুলা বানাবেন। এভাবে বানিয়ে নেবেন আর এগুলা তেলে ভাজার পরে শিরাতে দিলে খুবই মুসমুসে সুস্বাদু একটা পিঠা হয়। এই তো দেখুন দুজনে মিলে সবগুলা পিঠা বিভিন্ন ডিজাইন দিয়ে বানিয়ে নিয়েছি। আর এগুলা পিঠা বানাতে একজনে হয় না, দু তিনজন লাগে পিঠা ভাজার জন্য। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশি পরিমাণে তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে একে একে পিঠাগুলা ভেজে নিব। এই তো তেলটা গরম হয়ে গেছে আর দিয়ে দিচ্ছি একটা পিঠা। এইভাবে পিঠাটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এইগুলা পিঠা মূলত দুইবার ভাজতে হয়। প্রথম দিন একটা ভাজা দিয়ে রেখে দিবেন, তারপরের দিন আবার ভালো করে ভেজে নেবেন, তাহলে মুসমুসে ঝুরঝুরে হবে পিঠাটা, খুবই নরম হবে। হালকা ভেজে তুলে নিচ্ছি আর এভাবে সবগুলা পিঠা ভেজে নিব। কিছু পিঠা আমি এমনি ভেজে নিয়েছি আর কিছু পিঠা একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি সুন্দরের জন্য, কালারটা ভালো দেখার জন্য। এই তো দেখুন হলুদ দিয়ে দিচ্ছি আর পিঠা দিয়ে দেবো। এখন ভেজে নিব পিঠাগুলা। আপনারা যদি কালার সুন্দর করতে চান তাহলে তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিবেন, পরিমাণ মতো দিয়ে ভেজে নেবেন, দেখবেন কালারটা খুবই সুন্দর হবে। এই তো চলে আসলাম পরের দিন। প্রথম দিন হালকা ভেজে রেখে দিয়েছিলাম আর আজকে ভালো করে ভেজে নিব মুসমুসে করে। এই তো দেখুন পিঠাগুলো আবারও আমি ভেজে নিচ্ছি পরের দিন। এক ঝলক আমার পিঠার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর ফুটে আছে আর কত সুন্দর লাগছে দেখতে। এই তো দেখুন কিছু পিঠা খাওয়ার জন্য নিয়েছি আর উপর দিয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। এইগুলা পিঠা গুড়ের শিরাতে ভিজালেও খুব ভালো লাগে খেতে। আর এগুলা পিঠা দুই দিন ভেজে ভালো করে রেখে দিতে পারবেন, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। একটা মুখকাওলা ডিব্বা অথবা কোটোর ভিতরে রেখে দিতে পারবেন। আমরা এগুলা পিঠা ঈদের দিন সেমাই দিয়েও খেয়ে নিই, আমাদের এখানে শিরা দিয়েও খেয়ে নেয়। আজকে আমি সেমাই রান্না করেছি, কিছু পিঠা সেমাই দিয়ে খাবো আর কিছু পিঠা চিনি দিয়ে খাবো।
আজকে চিনি আর সেমাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, অন্য একদিন আপনাদেরকে গুড়ের শিরাতে আমি ভিজিয়ে দেখিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকে আমার নকশি পিঠার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।